ফলমূল সহ নানান ধরনের নাজ নিয়ামতের সাম্রাজ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন সেই চিরস্থায়ী জান্নাতের মধ্যে। বলে সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, তাহলে আল্লাহ রাস্তায় জিহাদ করা, এটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে আল্লাহ রাস্তায় জিহাদ করা, আল্লাহর দ্বীন জমিনে বাস্তবায়ন করার চেষ্টা করা, প্রতিষ্ঠিত করার আন্দোলন করা তার চাইতে বেশি মূল্যবান। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধুগণ, একটি দল থাকবে কিয়ামতের আগ পর্যন্ত যারা পানি যেমন একত্রিত হয় না, ঠিক তেমনি ভাবে বাতিলের সঙ্গে যারা হকপন্থী তারা কখনো মিশে যাবে না, কোনো কাজে কাজে কোনোভাবে তাদের সাথে মিশে যাবে না বাতিলের সঙ্গে। তারা আল্লাহ রাস্তায় জিহাদ করতে থাকবে, এমনকি কিয়ামতের আগ পর্যন্ত জিহাদ করবে, এমনকি দাজ্জালের ফিতনার বিরুদ্ধে একদল সৎ লোক, আল্লাহর লোক, নবীওয়ালা কাজ করবে, যারা যারা এই দুনিয়াতে দাজ্জালের ফিতনার বিরুদ্ধে তারা জিহাদ করতে থাকবে। এই বাণী দ্বারা বোঝা যায় যে হঠাৎ করে আকাশ ফেটে সৎ লোক বের হয়ে আল্লাহর দ্বীনের কাজ করবে না, হঠাৎ করে জমিন ফেটে সৎ লোক বের হয়ে আল্লাহর দ্বীনের বিজয়ের কাজ করবে না, বরং সৎ লোকের একটি দল আপনার আমার দেশের মধ্যে, আপনার আমার সমাজের মধ্যে অবস্থান করছে। আপনার আমার দেশ হইতে, আমার আপনার আমার সমাজ হইতে, আপনার আমার এলাকা হইতে সৎ এবং যোগ্য আল্লাহ আল্লাহ লোক, দেশপ্রেমিক লোক তৈরি হয়ে যাবে আল্লাহ দ্বীনের জন্য, আল্লাহ দ্বীনের বিজয়ের জন্য কাজ করে যাবে তারা। সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুগণ, দুনিয়াতে যত কল্যাণকর কাজ আছে তার চাইতে সবচাইতে মূল্যবান কাজ হচ্ছে যেখানে তাগুদের শক্তি, কায়েমি স্বার্থবাদী শক্তি, যেখানে আবু জেহেলের আবু জেহেলের আইন কায়েম ছিল, সেখানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সেই আইনকে উলট পালট করে দিয়ে আল্লাহ প্রদত্ত আইন জমিনে কায়েম করার জন্য নবী রাসূল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছিলেন। যেখানে ফেরাউনের আইন কায়েম ছিল, সেখানে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছিলেন। যেখানে নমরুদের আইন কায়েম ছিল, সেখানে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীর আদর্শ মোতাবেক জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য প্রেরণ করেছিলেন। কথা ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসুন বাংলাদেশ জামাত ইসলামী এদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করার মাধ্যমে এই দেশটাকে একটি কল্যাণ ইসলামী রাষ্ট্রে পরিণত করতে চাই।
সম্মানিত প্রিয় ভাই বন্ধুগণ, এই দলকে এদেশের কায়েমে কায়েমি স্বার্থবাদী স্বৈরাচারী নব্য ফেরাউন শেখ হাসিনা বিভিন্ন অপরাধে, যুদ্ধ অপরাধী হিসাবে, বিভিন্ন অপরাধী হিসাবে সাব্যস্ত করে এদেশের তৌহিদি জনতার এই দলকে জমিন থেকে উৎখাত করে দেওয়ার চেষ্টায় লিপ্ত ছিল। কি বলেন, কথা ঠিক কিনা? আজকে কোথায় শেখ হাসিনা? সম্মানিত সম্মানিত প্রিয় ভাই বন্ধুগণ, আসুন আল্লাহর দিন এর বিজয়ের জন্য আর মারামারি, কাটাকাটি, হত্যা এগুলো প্রয়োজন হয় না। এবার ব্যালট বিপ্লবের মাধ্যমে আল্লাহর দিন জমিনে কাজ কায়েম হওয়ার একটা পরিবেশ ইনশাআল্লাহ লক্ষ্য করা যাচ্ছে। তাই আপনারা কোন ধরনের বিভ্রান্তিতে লিপ্ত হবেন না। এরা কয়জন মানুষ, এরা কি করে দিন প্রতিষ্ঠিত করবে? এরা কয়জন মানুষ, এরা কি জানে, এরা কি বোঝে? হয়তো বা দূর থেকে কেউ ভাবনা ভাবতেছে। এই জন্য সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, কে কাকে তুচ্ছ ভাবলো, কে কাকে ছোট ভাবলো, এটা বিষয় নয়। বিষয় হচ্ছে আমরা ন্যায়ের পথে, ইনসাফের পথে, কল্যাণের পথে, আল্লাহ আল্লাহ দিনের পথে আমরা একত্রিত আছি কিনা, এটা আমাদের বিষয়, ভাববার বিষয়। কথা ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক বলেন, তোমাদের মধ্যে একটি দল থাকা প্রয়োজন যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, এবং এমন একটি দল থাকা প্রয়োজন যারা এই কাজ করবে, তারাই হবে সফল কাম। বলে সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত প্রিয় ভাই বন্ধুগণ, আমরা দুনিয়াতে অল্প দিনের দুনিয়াতে আমার আপনার জমিতে কতটুকু সার দিলে, কতবার সেচ দিলে, কি পরিমাণ ওষুধ দিলে আপনার জমি থেকে সুফসল জমিনের থেকে ঘরে তোলা যায়, এই বুদ্ধি কিন্তু আমাদের কারো কিন্তু কম নেই। কি বলেন, আছে নাকি? এই জন্য সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুগণ, চিরস্থায়ী আখেরাতে আল্লাহর জান্নাতে থাকার জন্য, সুখ শান্তিতে থাকার জন্য আপনি কিছুই বুঝবেন না কোন দলে থাকলে কোন দলে আল্লাহর দিনের কাজ করতেছে, এটা আপনি দুনিয়াতে থাকাকালীন কিছুই বুঝবেন না। এটা কিয়ামতের ময়দানে আপনি বলবেন আর আপনি মাপ পেয়ে যাবেন। বিষয়টা এত সহজ না। জাহান্নামী যারা হবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবেন, জাহান্নামের রক্ষীদেরকে দেয়া, ফেরেশতাদেরকে দেয়া জিজ্ঞাসাবাদ করবেন, আলাম ইয়াতিকুম নাযীর, তারা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী দুনিয়াতে থাকাকালীন অবস্থায় সৎ লোকের কোন দল কি তোমরা দুনিয়াতে দেখতে পাও নাই? তারা বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর, হ্যাঁ, দুনিয়াতে আমাদের মাঝে সৎ লোকের দল এসেছিল, তারা তাদেরকে আমরা যুদ্ধ অপরাধী মনে করেছিলাম, তাদেরকে আমরা রাজাকার মনে করেছিলাম, তাদেরকে আমরা ইসলাম বিরোধী, স্বাধীনতা বিরোধী মনে করেছিলাম। এই কারণে যদি আমরা তাদের কথা ভালোভাবে মনোযোগ দিয়ে শুনতাম, বুঝতাম, তাদের কথা মেনে যদি আমল করতাম, তাহলে আজকে আমাদের এই পীড়াদায়ক জাহান্নামের আযাবের ভিতরে আসা লাগতো না। এজন্য সম্মানিত প্রিয় ভাই বন্ধুগণ, জাহান্নামীরা সেদিন আফসোস করতে থাকবে এই পীড়াদায়ক জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য।
বসাও, তুমি দাঁড়ায় আছো।
সম্মানিত প্রিয় ভাই বন্ধুগণ, আসুন আমরা দলমত না করে, আমরা দলমত না করে আসুন সবাই ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য ব্যালট বিপ্লবের মধ্যে মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে রায় দেওয়ার জন্য কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেখান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
এসো ভাই জামাত করি,
করে জীবন গড়ি,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।